এখন আপনার পার ডে 400 হাঁসের পিছনে আপনার 4000 থেকে 4500 টাকা ব্যয় হচ্ছে আমার।
এরকমই ব্যয় হচ্ছে।
জি।
আর এখন ডিম যেহেতু 300-র মতো আসতেছে, সেখান থেকে কি পরিমাণ আসতেছে আপনার?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। 300 ডিমের থেকে আপনার 6000 টাকা আসে, তাহলে আপনার 4 থেকে 4500 টাকা মাইনাস করে দিলে যেটা থাকে ওটাই আমার লভ্যাংশ।
তার মানে হচ্ছে পার ডেতে আপনার
1500 সামথিং এরকম থাকে।
আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খামার ও খামারি চ্যানেলের নিয়মিত আয়োজন সাফল্যগাথা খামারি কথা অনুষ্ঠানে আমি রিপন রানা আবারও হাজির হয়েছি। আগের প্রতিবেদনগুলোতে অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে একটা আবদ্ধ খামার তার প্রতিবেদন করার জন্য। তো তারই ফলশ্রুতিতেই আজকে আমরা হাজির হয়েছি একটি আবদ্ধ খামার বাড়ির আঙিনায়। কিভাবে আবদ্ধ খামার করে সফলতা অর্জন করা যায় সেই গল্প তুলে ধরার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজ থেকে 2 মাস আগেই আমরা ইমাম ভাই নামের একজন ভাইয়ের খামার ভিজিট করে এসেছিলাম। তিনি তখন ছিলেন হচ্ছে চলন বিলের মধ্যখানে। তো এখন যেহেতু ওখানে পর্যাপ্ত পরিমাণ খাবার নেই, যার কারণেই উনি খামারটা গুটিয়ে নিয়ে এখন বর্তমানে বাড়ির আঙিনাতে চলে আসছেন। তো চলুন আমরা আসলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই ইমাম ভাইয়ের সাথে সাক্ষাৎ করি এবং তার খামারটা আবদ্ধ অবস্থায় করে কি পরিমাণ সফলতা পেয়েছেন বা কি পরিমাণ লাভ হচ্ছে সেই গল্পটুকু আসলে তুলে ধরবো। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি সেই ইমাম ভাইয়ের কাছে যাই। আসুন। সালাম আলাইকুম, কেমন আছেন ইমাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা অনেকক্ষণ আগেই আসছিলাম আপনার খামারে, তো আজকে আপনাকে পাইনি ওইভাবে।
আলহামদুলিল্লাহ ভাই।
তো
ভাই আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি একটু গঞ্জে গিয়েছিলাম একটা কাজ।
আচ্ছা আচ্ছা, না আপনার পরিবারও তাই বললো যে উনি তো বাইরে গেছে। তো আবার আসলাম আপনার খামারে মোটামুটি আবার ভিজিট করার জন্য।
জি ভাই
তো সর্বোপরি কেমন আছেন?
আছি, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছেন আপনাদের দোয়ায়।
এখন তো আবদ্ধ জায়গায় হাঁস রেখেছেন, তো এখন টোটাল কতগুলো হাঁস আছে এখন আপনার খামারে?
এখন আমার 400 পিস আছে।
400 পিস।
400 পিস আছে।
আগে তো একটু বেশি ছিল, তো সেটা মানে এখন কি খাবার স্বল্পতার কারণে নাকি কি জন্য ছেড়ে দিন?
হ্যাঁ, বেশি ছিল। হ্যাঁ, আসলে মূলত আপনার এই খাবার সংকটের কারণে আমি কিছু হাঁস কমাই দিয়েছি, কারণ তখন চারণভূমিতে চড়াই ফিরে খাইতে পারতো।
আচ্ছা আচ্ছা, এখন কতগুলো ডিম আসতেছে?
এখন পার ডে আপনার 300 পিস ডিম আসতেছে।
300, 400 থেকে 300 মোটামুটি।
জি, 300 আসতেছে।
টোটাল কত খরচ হচ্ছে খাবার, যেহেতু বাহিরে খাবার ওইভাবে পাচ্ছেন না?
না, বাহিরে এখন খাবার সংকট। হ্যাঁ,
এখন কি পরিমাণ তাদের খাবার দিতে হচ্ছে পার ডেতে, কত টাকা খরচ হচ্ছে তাদের পিছে?
এখন আপনার পার ডে 400 হাঁসের পিছনে আপনার 4000 থেকে 4500 টাকা ব্যয় হচ্ছে আমার।
এরকমই ব্যয় হচ্ছে।
জি।
আর এখন ডিম যেহেতু 300-র মতো আসতেছে, সেখান থেকে কি পরিমাণ আসতেছে আপনার?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন।
300 ডিমের থেকে আপনার ৬,০০০ টাকা আসে, তাহলে আপনার ৪ থেকে ৪,৫০০ টাকা মাইনাস করে দিলে যেটা থাকে ওটাই আমার লভ্যাংশ।
তার মানে হচ্ছে পার ডেতে আপনার
১৫০০ সামথিং এরকম থাকে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এটাই হচ্ছে সফলতার গল্প। এর আগে যেহেতু বলেছিলাম যে ইমাম ভাইয়ের খামারে যখন ডিম আসবে তখন আমরা আবার ইমাম ভাইয়ের খামারটা ভিজিট করবো এবং দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ আয় এবং ব্যয় হচ্ছে বা কি পরিমাণ সফল একজন খামারি খামার করে সফলতা বয়ে নিয়ে আসে, সেটাই সেই গল্পটা। তো ইমাম ভাই, যেহেতু বাড়ির আঙিনাতে এমনিতেই যেহেতু আবদ্ধ অবস্থায়, তো এমনিতে একটু দুর্গন্ধ বা কিভাবে এগুলো মেনটেন করেন, যেহেতু বাড়ির পাশেই একটু?
জি হ্যাঁ, আসলে ভালো প্রশ্ন করেছেন। এটা একটা পুকুর, মানে মজা পুকুর যাকে বলা হয়, মানে প্রয়োজন নাই আমাদের, অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। তো ওখানে ওদের দিনের বেলায় একটু চারণভূমির জন্য ওখানে রেখে দেওয়া আছে, এখানে ওরা উন্মুক্তভাবে থাকছে। আর পাশে ওদের মিলিং সিস্টেম করা আছে, মানে ডিশে করে ধান আমরা এখন নিয়ে এসে দিচ্ছি। তারপরে একটা বাড়ির আঙিনা একটা ঘর আছে, ওখানে নিয়ে রাতে ওদের বদ্ধ করে রাখে।
এখন হচ্ছে যেহেতু আপনি নিজে খাওয়াচ্ছেন, তো এখন কি কি খাবারগুলো আসলে ওদের জন্য, যেহেতু ডিমের সময়, মৌসুমটা ডিমের, তো এখন ডিমের জন্য আসলে কি অতিরিক্ত কোনো খাবার দেওয়া হচ্ছে কিনা, নাকি শুধু ফিড বা?
আসলে ডিমের মানে আপনার হাঁস বলেন আর মুরগি বলেন, ওনাদের ডিমের জন্য আপনার মূলত প্রথম যে উপাদান সেটা হচ্ছে ক্যালসিয়াম জাতীয় খাদ্য ওদের বেশি খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে থেকে আমি প্রোটিন এবং ক্যালসিয়ামের জন্য ক্যালসিয়ামের আলাদা সাপ্লিমেন্ট হিসাবে কিছু ইউজ করি।
হুম হুম হুম।
আর আপনার এখন যেহেতু খাদ্যটা মূলত ন্যাচারালি খাদ্যটা নাই, যেমন শামুক, ঝিনুক, চূর্ণ এগুলো তো নাই, তো যার কারণে আমরা এখন শুধু ওদের ধানটা দিয়ে বেশি ইয়া করছি।
না ভাবে না। আচ্ছা আচ্ছা, ধান সব পাশাপাশি ফিডও কি চলে?
হ্যাঁ, ফিডটা অল্প পরিমাণে, ওটা আসলে
আচ্ছা আচ্ছা। তো অনেক সময় দেখা যায় কি যে বাহির থেকে শামুক বা ঝিনুক এগুলো ক্রয় করা যায়, তো এগুলো অল্টারনেটিভ হিসাবে,
হ্যাঁ এগুলো ক্রয় করা যায়, কিন্তু আসলে আপনি তো ভালো জানেন যে আমাদের এই চলন বিলে মানে বর্ষার মৌসুমে ওটা বেশি মানে পাওয়া যায় আর কি, কিন্তু এখন আসলে আপনি ওইভাবে পাবেন না, যার কারণে আমরা বিকল্প পথ অবলম্বন করছি আর কি। হ্যাঁ, এইগুলাই এখন ওদের ইয়ে করছি।
অল্টারনেটিভ হিসাবে এই খাবারগুলো দেওয়া হচ্ছে। এখন এটাতে এমনি একটু ব্যয়বহুল হচ্ছে।
হ্যাঁ, ব্যয়বহুল হলেও এখন ওদের তো আমার পালন করতেই হবে।
আমরা যেহেতু উপরেই দেখলাম যে একটা সুন্দর শেড করছেন, শেডটাও অসম্ভব সুন্দর হয়েছে, যদিও নিচে একটা।
আসলে সৌন্দর্য ছিল সেটা, এখন একটু সবকিছু মানে বয়স হয়ে গেছে, কি হয়ে যাচ্ছে আর কি, আবার মেরামত করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একটু ওই পারে চলি, চলেন দেখি ওইদিকে কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে এই পাশ দিয়ে চলেন যাই, হাঁটি।
ইমাম ভাই, তাহলে এই হাঁসগুলো টোটাল কতদিন ডিম দিবে, মানে কতদিন ডিম পাবেন আপনি?
হ্যাঁ ভাই বলো। আসলে হাঁসের জাতের উপরে আপনার ডিমের প্রোডাকশনটা নির্ভর করে। এটা আমার খাকি ক্যাম্বেল জাত, তো এটা আপনার টানা একটা বছর আপনার ভালো প্রোডাকশন দেবে, দেন পরবর্তী ইয়ারে যায় আপনার একটু কম গ্যাপে গ্যাপে ডিমগুলো দিবে।
এটা তো আপনার হচ্ছে নতুন হাঁস, যেটা এবছরই প্রোডাকশন শুরু,
জি জি, এটা আমার রানিং হচ্ছে এখন।
তো এবছর তো আর ছাড়ছেন না।
না না না, এবছরে আমি প্রপারলি ভাবে ওনাদের ডিমগুলো কালেকশন করব, দেন পরবর্তী বছরে গিয়ে যখন দেখবো যে না আমার এখন আর কস্টিং মানে খাদ্য ব্যয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে আমার লস প্রজেক্ট হচ্ছে বা আমার কোনো প্রফিট আসছে না, তখন ওদের আমি প্রতি পিস হিসাবে সেল দিয়ে দিব।
হুম হুম এমনি কত করে বিক্রি করা যাবে?
এমনি ডিম ছাড়া যখন ডিম শেষ হয়ে যাবে তখন হাঁসগুলো আপনার 550 থেকে 600 করে পার পিস বিক্রি করা যাবে।
600 টাকা করে।
জি।
আর এই যে ডিম আসা পর্যন্ত আপনার একটা হাঁসে কত টাকা খরচ হয়েছে, মানে অনেক বড় একটা হিসাব, কত?
আসলে এটা অ্যাকচুয়ালি ওরকম ভাবে হিসাব নাই, তারপরেও আনুমানিক হিসাবে আপনার 400 টাকা আপ হবে।
400 আপ হবে ডিম আসা পর্যন্ত, 400 আপ হবে।
জি জি, 400 আপ হবে।
এখন এই আপনার যেহেতু একটু আগেও আপনি হিসাব দিলেন যে আপনার পার ডেতে 1500 টাকার মতো ডিম বিক্রি করে থাকছে এদের খাবার বাবদ, তখন এইভাবে যদি আপনার এক বছরে পালেন তাহলে মিনিমাম একটা অ্যামাউন্ট আপনার থাকবে।
জি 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 জি।
এরপরে আপনি যখন বিক্রি করবেন তখন আপনার যে খরচটা, যেটা আসলে বাচ্চা কাল থেকে এই পর্যন্ত যে খরচ হয়েছে ওইটা আপনি পাবেন।
হ্যাঁ, ওটা আপনার তখন এককালীন উঠে আসবে আমার যে বিয়ার।
আচ্ছা আচ্ছা, হিসাব এটাই আসলে। তো এরপরে হচ্ছে আবার নতুন বাচ্চা তুলবেন।
জি অবশ্যই নতুন বাচ্চা করেই আমি এখন।
আপনি এমনি বাচ্চা উঠান নাকি বড় হাঁস? অনেকে বড় হাঁস ওঠে।
না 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 না, আমি আমার মতো করে হাঁসগুলো লালন পালন করি। আমি একদম ছোট পর্যায় থেকে বাচ্চা কালেকশন করার পরেই আমি বুডিং করি, বুডার করা থেকে মানে আসলে নিজের সন্তানের মতো করে লালন পালন করি।
হুম হুম না,
আসলে ওর শরীরে কি দরকার আছে, প্রপার যে প্রয়োজনগুলো সকল কিছু দিয়ে বুডিং সিস্টেম করে একদম শুরু করি।
এটাই আসলে একজন খামারির <clears throat> মূল বৈশিষ্ট্য, যে যারা যার দ্বারা আসলে ইনকাম করবে সেটা যেন ভালো হয় এবং সেটা যেন তার সন্তানের মতোই লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এভাবে যারা লালন পালন করে তারাই মূলত সফল হয়।
সফল হবে। জি, এবং লসের আশঙ্কা কম হয়।
হ্যাঁ, <clears throat> বাচ্চাগুলো তো মূলত প্রতিবারের মতো সেই ব্রাদার্স হ্যাচারি থেকেই, যেটা আপনি একটু আগেও বললেন
জি জি, আমি আসলে আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান ওটা ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারি, আমি ওখান থেকেই বাচ্চাগুলো কালেকশন করি।
না, এটা আমরাও গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তাদের যে বন্ধু সুলভ বা আত্মীয় সুলভ যে আচরণ, আসলেই মুগ্ধ হয়েছি। এবং আমি আবারও দর্শকদের দেখানোর চেষ্টা করব তারা কিভাবে বাচ্চাগুলো উৎপাদন করে এবং কিভাবে খামারি বা নতুন উদ্যোক্তাদের হাতে সেই বাচ্চাগুলো পৌঁছে দেয়, সেটা আবার দেখানোর চেষ্টা করব। তো ইমাম ভাই, দেখতে দেখতে আসলে অনেক কথাই বলে ফেললাম, অনেক সময় নষ্ট করলাম, তো আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
জি ভাই।
তো আপনার খামারি এবং আপনার সর্বোপরি মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে আবারও নতুন বাচ্চা নিলে হয়তোবা তখন আবার আসবো, বা এর পরেও যদি আবার কখনো সময় হয় তাহলে আবার আপনার খামার ভিজিট করে যাব।
জি ভাই, ইনশাল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ ভাই, দোয়া রাখবেন, ভালো থাকবেন।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত দর্শক, একটু ছোট্ট করে সফলতার যে গল্পগুলো সেটা তুলে ধরার চেষ্টা করলাম। যদিও আসলে ইমাম ভাইয়ের পর্যাপ্ত পরিমাণ সময় নেই, অল্প কিছু সময়ের মধ্যে আমরা আসলে তুলে ধরার চেষ্টা করেছি। সেই নাটোর চলনবিলের মধ্যে তার খামারটা মূলত ছিল, সেখান থেকে সে এখন বর্তমানে বাড়ির আঙিনাতেই খামারটা নিয়ে আসছে। এখন পর্যাপ্ত পরিমাণ ওইভাবে খাবার নেই জন্যেই আবদ্ধভাবে খামারটা এখন পরিচর্যা করছে। তো আসলে এখান থেকে আবদ্ধ খামার গড়ে কিভাবে নতুন উদ্যোক্তা বা নতুন খামারিরা একটা সফল খামার মানে গড়ে তুলতে পারবে বা সফল খামারি হতে পারবে, সেই কথার অল্প কিছু কথাগুলো আমরা আসলে তুলে ধরার চেষ্টা করলাম। তো আসলে যারা নতুন উদ্যোক্তা বা যারা খামারি খামার গড়তে চান তারা আবদ্ধভাবে এভাবে খামার গড়তে পারেন। আসলে খরচ বা যে ব্যয়টা সেটা যেভাবে ব্যয় করবেন বা যেভাবে আপনি পরিচর্যা করবেন ফিডব্যাকটা আসলে সেভাবেই পাবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো খামারে, নতুন কোনো খামারির সফলতার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।